কচুয়া মধুপুর একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন দাউদকান্দি চীনামুরা টাইগার ক্লাব। চাঁদপুর জেলা কচুয়া উপজেলার ফতেবাপুরে মাদক ও সন্ত্রাস থেকে যুব সমাজকে রক্ষা করার লক্ষ্যে ফতেবাপুর ইয়ংস্টার ক্লাব এর উদ্যোগে দুই হাজার চব্বিশ এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় কচুয়া মধুপুর একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হন দাউদকান্দি চীনামুরা টাইগার ক্লাব। রবিবার নয় মার্চ বিকেলে ফতেবাপুর হলিচাইল্ড একাডেমি সংলগ্ন মাঠে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। দাউদকান্দি ও কচুয়া উপজেলার আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে খেলা দেখতে আসা হাজার হাজার দর্শক উপভোগ করেন খেলাটি। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ সাইফুল ইসলাম পাটোয়ারি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম টাইগার। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চসুই উচ্চ বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ সোহেল পাটোয়ারি। খেলায় সভাপতিত্ব করেন হাফেজ মোহাম্মদ গুফরান উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হারিস ব্যাপারী মেম্বার। বিশেষ অতিথিবৃন্দদের মাঝে উপস্থিত ছিলেন ইব্রাহিম সরকার রাসেল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই খেলা সুন্দরভাবে তারা উপহার দিয়েছে। আমরা ভবিষ্যতে খুব খুব শীঘ্রই আমরা একটা সুন্দর আরেকটা সুন্দর খেলোয়াড় এখানে ছাড়বো। আপনারা যারা দর্শক আছেন এবং ভবিষ্যতেও আমাদের এই খেলার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর আজকে বিশেষ করে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি মধুপুর একাদশ দলকে। তারা খুব সুন্দর খেলেছে। হয়তো ভাগ্যের দুর্ভাগ্যক্রমে হয়তো টাইব্রেকারে তারা হেরেছেন, কিন্তু তারা আজকে খুব সুন্দর খেলেছে এবং একটা শক্তিশালী দল ছিল। আমরা আমাদের এই পক্ষ থেকে এবং অতিথিবৃন্দের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এবং কচুয়াবাসী দর্শক থেকে প্রথম আমি ধন্যবাদ জানাই এবং মালিকের খেলোয়াড় মধুপুর খেলোয়াড়দের একটি সুন্দর খেলোয়াড় খেলা দিচ্ছে আজকে এবং চিনামুড়া ইয়াংস্টার ক্লাব আমাদের আজকে সুন্দর একটা খেলা দিছে। তারা দুই দুই দলই ভালো খেলছে, দুর্ভাগ্যজনক টাই ব্রেকারে যে কোনো একটা দল হারছে, হার জিত আছি। আমরা দুই দলকে ধন্যবাদ জানাই আজকে। এবং আমরা এখানে কেউ যদি কোনো উশৃঙ্খল করবে না। আজকে দর্শক আমাদেরকে যে সুন্দর একটা উপহার দিছে খেলা, আমরা ভবিষ্যতে যেন আরো ভালো খেলোয়াড় দিতে পারি, এই মাঠে আরো খেলা ছাড়তে পারি এবং আপনাদেরকে নিয়ে আমরা খেলা দেখার একটা সুযোগ করে দিতে পারি, এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শক্তি ক্রীড়া বল প্রতিযোগিতা ফুটবল মাদক বিরুদ্ধে খেলাধুলা এই সুন্দর কেন্দ্রধ্বনি নিয়ে ফাটাইবন ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই টুর্নামেন্টে খেলা জয় পরাজয় থাকবে। দুটি টিম ভালো করেছেন। আমি নিজে খেলোয়াড়, আপনারা জানেন, আমি অনেক খেলা দিয়েছি। আজকে খেলাটি অন্যরকম হয়েছে। প্রথম গোল দিয়েছে তৃণমূল, তারপর হয়েছে মধুপুর। খেলা খেলার মতো হয়েছে। এই খেলাটি যারা অনেক পরিশ্রম করে, যারা আজকে সমন্বয় করেছেন, সবাইকে আমি দাউদকান্দি উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। খেলা অংশগ্রহণ করলে জয় পরাজয় থাকবে। আজকে যারা এই মিডিয়া ব্যক্তিত্ব আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। এই খেলাটির জন্য যারা সহযোগিতা করেছেন, যারা পরিশ্রম করেছেন, সবাইকে আমি দাউদকান্দি উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
উপস্থিত আজকের ফতেবাপুরি স্টার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের যে ফাইনাল খেলা, যারা অংশগ্রহণ করেছে চিনামুড়া এবং মধুপুর, তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে এবং টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। যারা দর্শক আজকে এসেছেন, আমি মনে করি অনেক বছর পর সুন্দর একটি খেলা আজকে আপনারা উপভোগ করেছেন। কেননা খেলা মানুষকে মাদক থেকে বিরত রাখে, খেলা মানুষের মনকে আনন্দ দেয়, খেলা মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। তাই এই জন্য আমরা চিন্তা করছি ইনশাল্লাহ ওদের ভবিষ্যতে সবার জন্য ইনশাল্লাহ আমরা প্রতি মাসে একটা করে টিমের ব্যবস্থা করব। আমি প্রতি ইনশাল্লাহ আমার যারা ভাই বোনেরা আছে তাদের সাথে সবার সাথে আমরা আলোচনা করে চাইবো যে মাদক মুক্ত একটি সমাজ গঠন করার জন্য, একটি ইউনিয়ন গঠন করার জন্য। তাই আপনারা সবাই সহযোগিতা করবেন এবং যারা আজকে দুটি টিম খেলেছে, আমি মনে করি তারা দুটি টিমই চ্যাম্পিয়ন। যদি চ্যাম্পিয়ন না হতো তাহলে তারা সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল খেলার পরে তারা ফাইনালে এসেছে, অবশ্যই তারা চ্যাম্পিয়ন। যারা আজকে পরাজিত হয়েছে তাদেরকে বেশি ধন্যবাদ জানাইছি, জানাচ্ছি আমি আমার পক্ষ থেকে, কেননা তারা চ্যাম্পিয়ন হয়ে কষ্ট করে আজকে চ্যাম্পিয়ন ফুটবল ফাইনাল খেলা তারা এসেছে, তাই না? তো এই জন্য চিনামুড়াবাসী যারা আজকে চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে পুরো কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ওদের ভবিষ্যতে ভালো খেলবেন, সমাজকে ভালো নেতৃত্ব দিবেন এবং যারা মাদকাসক্ত আছেন তাদেরকে খেলার প্রতি মুখকে ফিরিয়ে আনবেন। এই চিন্তা ভাবনা, এই আশা ব্যক্ত করে আমি ইনশাল্লাহ আমার বক্তব্য শেষ করলাম।
প্রিয় ভাইয়েরা, আমরা যে খেলাটি এই মাঠে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আমরা এই খেলা আল্লাহর অশেষ মেহেরবানিতে সফলভাবে সাকসেস হয়েছে ইনশাআল্লাহ।